জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতা কর্মীরা এবং ফটিকছড়ি তথা সমস্ত বাংলাদেশের ছাত্র এবং তরুণ সমাজ, ছাত্র জনতার পরিশেষে সমগ্র ফটিকছড়িবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের এই বাংলাদেশ নতুন ভাবে গড়ার জন্য যারা বুকের রক্ত ঢেলে দিয়েছে তাদের স্মরণে আমরা এখানে মোনাজাত করার জন্য, দোয়া করার জন্য, তাদের স্মরণে ফুল দেওয়ার জন্য আমরা এসেছি এখানে। শুধু আজকে নয়, আমরা প্রতিজ্ঞা করছি যে সমস্ত ছাত্ররা, আমাদের সন্তানেরা তাদের বুকে রক্ত ঢেলে স্বৈরাচারকে উৎখাত করেছে, তাদের বুকে রক্ত ঢেলে আরেকটা নতুন বাংলাদেশ জন্ম দিয়েছে, তাদের বুকে রক্ত ঢেলে যারা আগামী প্রজন্মকে পথের দিশা দেখিয়েছে, পথের দিশা দেখিয়েছে, তাদেরকে আমরা সারা জীবন প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবো। আমরা ভুলবো না। বাংলাদেশ কৃতজ্ঞের জাতি আদৌ কৃতজ্ঞ নয়। যারা যেটা করেছে তাদের স্মরণ আমরা সবসময়ই করবো ইনশাআল্লাহ। তারা কেন রক্ত দিয়েছে আপনারা সবাই জানেন। বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য জগত্তল পাথরের মতো যেই শেখ হাসিনা পনেরোটি বছর ধরে বাংলাদেশের উপর স্বৈর শাসন চালিয়েছে, তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে বাংলাদেশকে মুক্ত করার জন্য আমি স্পষ্ট ভাষায় স্বীকার করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমি স্বীকার করছি, আমরা পনেরো বছরের আন্দোলন সংগ্রামের মাধ্যমে যেই স্বৈরনেত্রীকে আমরা সরাতে পারি নাই, আবু সাইদ, মুগ্ধ, আরো অন্যান্য যে সমস্ত শহীদ এবং যারা আহত হয়েছে, তারা পনেরো দিনে সেটা করে দেখিয়েছে। এরা বীর, এরা জন্মের পর জন্ম ওদেরকে স্মরণ করবে, কিন্তু একটা কথা আমি আজকে আপনাদেরকে বলতে চাই, যারা আমাদেরকে মৃত্যুবরণ করেছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা বিশেষভাবে আহত হয়েছে, তারা সবাই আমাদেরকে যা দিয়েছে সেটা ঠিকমতো সুরক্ষিত করার দায়িত্ব আজকে আমাদের।
আর কিন ফিসে ভাই ফিসে ভাই কিন করে ফিসে ঈদ জায়গা যোগ না ঈদ ন ফিসে তারপর যাইতে পারবি
এই অর্জনকে কোনোভাবেই নষ্ট হতে দেওয়া যাবে না। নষ্ট কি করে হবে? হবে। আমার কাছে খবর আছে, আমি জানি এবং অনেকেই জানি, আমাদের কিছু দুষ্কৃতিকারী বাংলাদেশের কিছু মানুষ
বে ইকিনি করে ফিসে ইকিনি করে ফিসে আয় আসতাম ফিসে
অবশ্যই অবশ্যই
নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য চুরি ডাকাতিতে নেমে গেছে।
আয় না কিনি ফিসে আসতে বে ইকিনি ইকিনি করে ফিসে
ইয়া করিবার লাগে
আপনারা জানেন, পুলিশ বর্তমানে উপস্থিত নাই বিভিন্ন কারণে, তবে অবশ্যই তারা আবার তাদের কর্মস্থলে যোগদান করবে।
ইকিনি ইকিনি করে অনেক কিনি ফিসে তো নি ইকিনি একটা করে একটা আবার নাই আবার নাই
তাদের মধ্যে যারা বিশেষ করে
কিনি ফিসে
অপরাধ করেছে, সরকার তাদের ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু সব পুলিশ তো আর অপরাধ করে নাই, কিন্তু তাদের মধ্যে একটা ভয় আছে, যেহেতু ছাত্র জনতা,
ঠিক আছে আমার না অনেক জায়গা তো জান না।
হাজার হাজার ছাত্র জনতা আজকে আহত নিহত হয়েছে, সে কারণে তাদের মধ্যে ভয় আছে। অনেকগুলো থানা আজকে পুড়িয়ে দেওয়া হয়েছে, অঞ্চল করা হয়েছে, ফলে তারা ভয় পাচ্ছে, তারা তারা অবশ্যই থানায় আসবে, তারা তাদের সাথে কথা বলবে। আমরা সব ধরনের সহযোগিতা। আপনারা ছাত্র কাকে বলে সেটা তারা প্রমাণ করে দিয়েছে, তারুণ্য কাকে বলে সেটা তারা প্রমাণ করে দিয়েছে। একদিকে রক্ত দিয়েছে, একদিকে স্বৈর শাসনের পতন ঘটিয়েছে, অপরদিকে এই জন্য যে রাস্তাঘাট অপরিষ্কার হয়েছে সেটাকে তারা নিজেরাই আবার পরিষ্কার করেছে। এটাই হচ্ছে তারুণ্য, এটাই হচ্ছে যুব দলের শক্তি, যুবকদের যুবকের শক্তি। আমরা তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আমরা তাদেরকে উৎসাহ দিতে চাই, আমরা তাদেরকে বলতে চাই আমরা তোমাদের পাশে আছি। আমাদের হয়তো বয়স হয়ে গেছে অনেকেরই, কিন্তু যারা তরুণ আছে তারা অবশ্যই তোমাদের দেখানো পথকে দ্বিধাহীন চিত্তে তারা আজকে স্বীকার করে নিচ্ছে। আমি তাই আপনাদেরকে অনুরোধ করব, কেউ যদি চুরি ডাকাতি করে, সাধারণ মানুষের সম্পদ লুট করে, তাহলে কেউ যদি সম্পদ লুট করে, আমি কথা দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, তাকে আমরা অবশ্যই অবশ্যই আইনের আওতায় আনব।
জাকির আমরা আছি তোমার সাথে, বাহার ভাই এগিয়ে চলো, রাজপথ ছাড়ি নাই।
আমরা কোনোভাবে আমরা কোনোভাবে মানুষের জানমালের ক্ষতি হতে দেব না। যারা এগুলোতে লিপ্ত হয়েছে তারা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেউ না। তারা অতি উৎসাহী, তারা সুযোগের সন্ধান, সুযোগ সন্ধানী, এই সুযোগের এই এই অবস্থার সুযোগ তারা গ্রহণ করেছে, কিন্তু আমরা তাদেরকে এটা করতে আর দিব না। সুতরাং আপনাদের কাছে আমার জাতীয়তাবাদী দলের নেতাকর্মী ভাইদের সাথে কাছে আমার অনুরোধ রইল, আপনারা প্রত্যেক এলাকায় এলাকায় পাহারা দেবেন। যদি জানেন কেউ চুরি ডাকাতিতে জনগণের সম্পত্তি ধ্বংস করার কাজে লিপ্ত হয়েছে, তাকে অবশ্যই অ্যারেস্ট করবে, তাকে অবশ্যই ধরবে এবং অবশ্যই তার বিচার আমরা করব। আমার আরেকটা কথা আছে, আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে অতি উৎসাহী হয়ে শুধুমাত্র আমাদের নাম বদনাম করার জন্য একটা শ্রেণী আমাদের সংখ্যালঘু সংখ্যালঘু যে ভাইরা আছে, তাদের সম্পত্তি, তাদের মন্দির, তাদের অন্যান্য স্থাপনায় তারা ধ্বংস করার জন্য চেষ্টা করেছে। যদিও আমাদের ফটিকছড়িতে সে জাতীয় কোনো কিছু আমার জানা মতে সেভাবে হয় নাই, কিন্তু অন্যান্য জায়গায় কিছু হয়েছে। ওরা আমাদের ভাই, আমরা সবাই এদেশের নাগরিক। আমার যতটুকু নাগরিক অধিকার আছে, তাদেরও ততটুকু নাগরিক অধিকার আছে। সুতরাং তার উপাসনালয় ভাঙা, ধ্বংস করার কোনো অধিকার আমার নাই, তার স্থাপনা ধ্বংস করার কোনো অধিকার আমাদের নাই। যদি কেউ করে থাকে আমরা অবশ্যই তাকে ধরবো এবং তাকেও আমরা আইনের আশ্রয়, আইনের সাথে সুপর্দ করব। আমি আরো একটা কথা বলি, আমাদের প্রশাসন, যে প্রশাসনিক ভবনের চত্বরে আমরা এখন দাঁড়িয়ে আছি, এই প্রশাসনিক চত্বরের প্রধান হচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার সাহেব। ওনার সাথেও আমার কথা হয়েছে। আমরা উপজেলা নির্বাহী অফিসার হচ্ছে উপজেলার প্রশাসনিক কার্যক্রমের প্রধান কর্মকর্তা, কারণ এই মুহূর্তে উপজেলা চেয়ারম্যান নাই এখানে,
আর আর ফারুকের লোক ইয়েলো, এটা ফারুকের লোক, এটা তো লোক, এটা ফারুকের লোক, ফারুক এলো দাও ফারুক হাত।
বিশেষ কারণে তিনি নাই, কখন আসবেন সেটাও জানি না, কিন্তু উনি থাকলেও প্রশাসনিক কর্মকর্তা হচ্ছেন উপজেলা আমি ওনাকে কথা দিয়েছি, আমি আপনারা সবাইকে জানাতে চাই, ইউএনও সাহেবকে আমি বলেছি উনি যেন আগের মতো ওনার কার্যক্রম পরিচালনা করেন এবং ওনাকে সর্বত রকমের সহযোগিতা প্রদান করার জন্য আমরা আছি। আমরা কেউ অন্যায়ভাবে কোনো কিছু করবো না, নেব না। যদি নেই, যদি করি, তাহলে উনি আইনগতভাবে আইনগতভাবে যেন ব্যবস্থা গ্রহণ করেন, সেটা আমি বলেছি, ওনাকে অনুরোধ করেছি। সুতরাং আমরা চাই প্রশাসন তার মতো করে ওনারা যেভাবে আগে কাজ করতো সেভাবেই কাজ করবে, অন্যায়ভাবে, জোর জবরদস্তিমূলক ভাবে, রাগান্বিত ভাবে কেউ যেন প্রশাসনের সাথে, উপজেলা প্রশাসনের সাথে যেন কোন রকমের বেয়াদবি করার চেষ্টা না করে। আপনারা আপনাদের কাজ করবেন, ওনারা ওনাদের কাজ করবে। যদি করা হয়, ওনার সাথে আমার কথা হবে, আমি বলেছি আমি যদি জানি তাহলে আমি অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব, সেটা যেই হোক না কেন। এই মুহূর্তে প্রশাসনের সহযোগিতা প্রদান করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে, তাদেরকে বলা হয়েছে, সেজন্য আমরা প্রশাসনকে সহযোগিতা করছি, কিন্তু প্রশাসনের কার্যক্রম আমাদের হাতে নিতে পারি না, সে অধিকার আমাদের নাই, আছে নাই। ওনাদের কাজ ওনারা করবে, ওনাদের কাজ করার জন্য একটা বিশেষ পরিস্থিতি যেহেতু সৃষ্টি হয়েছে, সে সহযোগিতা আমরা করে যাব। আমি আইন শৃঙ্খলা রক্ষার জন্য যেভাবে করার পুলিশ বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে। পুলিশ বাহিনীর সাথে আমি কয়েকদিন আগে আমেরিকাতে ছিলাম, আমেরিকা থেকে আমি ফ্লাইট বন্ধ ছিল বলে আসতে পারিনি। এয়ারপোর্ট আমেরিকার যে এয়ারপোর্ট থেকে আমি ফেরত গেছি, যেদিন খোলা পেয়েছি সেদিনই চলে আসছি এবং গতকাল এসে হাজির হয়েছি। আমার দুর্ভাগ্য যা হোক, তবু আমি বলছি, এসপি সাহেবের সাথে কথা হয়েছে, ডিআইজির সাথে কথা হয়েছে এবং আমাদের সেক্রেটারি সাহেব ছিলেন ওখানে, আরো কয়েকজন নেতৃবর্গ আমাদের ওখানে উপস্থিত ছিলেন।
তবে ইচ্ছা নাই জানতে।
উনি বলেছেন, ওনাকে আমরা আশ্বস্ত করেছি যে পুলিশ তোমাদের কাজ করবে, পুলিশের অপরাধ জাতীয় পর্যায়ে তদন্ত হবে, সেটা আমাদের কাজ না, তাই না? করুক, কিন্তু পুলিশ তাদের কাজ করতে হবে। তো সুতরাং আমরা পুলিশকেও কিন্তু আশ্বস্ত করতে চাই যে আমরা যে কেউ অন্যায়মূলক যদি কিছু করে, নিয়ম অনুযায়ী পুলিশ যেন তার ব্যবস্থা করে আমরা সহযোগিতা করব। আমি বলেছি, আমার দল শহীদ জিয়ার আদর্শে গঠিত দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কোনোদিন কোনোভাবে কোন রকমের দুষ্কর্মের সাথে, অপরাধমূলক তৎপরতার সাথে যুক্ত হতে পারে না। আমরা হব না। আমরা তারুণ্যের শপথ, রক্তের শপথ নিয়ে বলছি, আমরা কোন রকমের এই রক্তের উপর দাঁড়িয়ে অন্যায় অত্যাচারমূলক কোনো কিছু করব না। আমি আর একটা কথা বলি, সেই জন্য উনি আমাদের সহযোগিতা চেয়েছেন। আমরা প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক থানা থেকে এগারো জন করে একটা কমিটি গঠন করছি। আমরা এটা নিয়ে বলবো নেতৃবর্গের সাথে আমাদের এগারো জন করে দুটা থানাতে এগারো এগারো বাইশ জন, যারা পুলিশকে সর্বোচ্চ সহযোগিতা প্রদান করবে বিভিন্ন কাজে। সেটা আমাদের ডিআইজি সাহেব, এসপি সাহেবরা অনুরোধ করেছে, আমরা বলছি আমরা করবো। এটা না শুধু, আরো অন্যান্য যেরকম যা কিছু আছে সব সহযোগিতা আমরা ইনশাআল্লাহ সব আপনাদেরকে প্রদান করবো। সুতরাং আমি একটা জিনিস আপনাদেরকে বলি যে আমরা কোন রকমের সাম্প্রদায়িকভাবে কোন হিন্দু বলে, বৌদ্ধ বলে, খ্রিস্টান বলে ওনাদেরকে যেন কোনোভাবেই হেয় না করি। খবরদার, আমি বলে দিচ্ছি আবার, ওনারা আমাদের ভাই, ওনাদের ধর্ম আলাদা, কিন্তু ওনাদের অধিকার এক, আমার যে অধিকার ওনাদের একটা অধিকার। হিন্দুদের অধিকার কি এক সেকেন্ডের জন্য কম আছে আমাদের থেকে? নাই। উনি যা আমিও তা। ওনার ধর্ম উনি পালন করেন, আমার ধর্ম আমি পালন করি। সুতরাং এই জাতীয় কোন রকমের অন্যায়মূলক ধারণা মনের মধ্যে পোষণ করবেন না। আমি বলে দিচ্ছি, আমাদেরকে অ্যাকশনে যেতেই হবে। এবং এই এগারো জন যারা কমিটি করছি আমরা, তাদেরকে যে কোনো রকমের আইন শৃঙ্খলা পরিপন্থী কোনো কিছু হলে সেটা পুলিশকে তারা সহযোগিতা করবে। আরো একটা কথা বলে রাখি, আমরা ইতিমধ্যে একটা ফরম্যাট করেছি। কারো কোনো অভিযোগ যদি থাকে, সে অভিযোগ অবশ্যই ওই ফর্মের মাধ্যমে আমার কাছে জানাবেন, বা আমার ব্যক্তিগত ফোন আমার কাছে সবার কাছে জানা আছে, আমাকে জানাবেন। কোন রকমের কেউ যদি হুমকি দেয়, কেউ যদি কোন রকমের ডাকাতি করার চেষ্টা করে, চুরি করার চেষ্টা করে, কোন রকমের অপতৎপরতায় লিপ্ত হয়, আমাকে জানাবেন যদি আর কাউকে না পান। আমি ব্যবস্থা নেব, আমি কথা দিচ্ছি, আমি ব্যবস্থা নেব। এই ফটিকছড়িকে আমরা অবশ্যই অবশ্যই একটা শান্তির জনপদ হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ।
আমরা এই ফটিকছড়িতে কোনোভাবেই সন্ত্রাসীদের স্বর্গরাজ্য হতে দিব না। এখানে কোনো অপতৎপরতার জায়গা নাই। এখানে প্রশাসন প্রশাসনের কাজ করবে, পুলিশ পুলিশের কাজ করবে, সরকারের অন্যান্য যে সমস্ত অঙ্গ সংগঠনের প্রতিষ্ঠানগুলো আছে তারা তাদের মতো কাজ করবে। আমরা তাদেরকে সহযোগিতা করবো, কোনো ক্রমে আমরা তাদের বাধা সৃষ্টি করব না। আপনারা সবাই আমার সাথে একমত আছেন? এরপরে আরো বলি, আমরা সবসময়ের জন্য অবশ্যই অবশ্যই এই শহীদ যারা, তাদের প্রকৃত সংখ্যাটা এখন আমাদের কাছে জানা নাই, কাজ চলছে। অবশ্যই কিছুদিনের মধ্যে শহীদের সংখ্যাটা আমরা জানবো, তখন আমরা শহীদের সংখ্যা উল্লেখ করব, আহতদের জন্য আমরা সংখ্যা তাদের উল্লেখ করব। কিন্তু একটা কথা বলছি, আপনারা নামাজ পড়ে প্রত্যেক সময়ে আহত যারা আছে তাদের জন্য দোয়া করবেন, যারা যেন তারা অবশ্যই অবশ্যই আল্লাহ তাদেরকে ওনাদেরকে শেফা দেন এবং তারা যেন সহসায় রোগ মুক্তি ঘটে ওনাদের। একই সাথে আপনাদেরকে অনুরোধ করছি, এই পুরো মাস আমরা শোক দিবস হিসেবে ঘোষণা করছি। যারা শহীদ হয়েছে তাদের জন্য আপনারা যখনই নামাজ পড়বেন, নামাজে কিন্তু এই শহীদদের জন্য দোয়া করবেন। আজকে ওনারা বাংলাদেশকে রাহমুক্ত করেছে বলে আমরা আজকে ওপেন চত্বরে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পাচ্ছি। আমাদেরকে সে সুযোগ দেওয়া হয় নাই, আমাদেরকে প্রতিবন্ধকতায় সবসময় আবদ্ধ রাখা হয়েছিল। সিয়ার সৈনিকদেরকে আবদ্ধ রাখা যায় নাই, আমরা আমাদের কাজ করেছি, কিন্তু এতে করে আমাদের অনেকে আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে, অনেকে অনেক রকমের কষ্টের সম্মুখীন হয়েছে। এরপরেও আমরা আমাদের কাজ করে গেছি এবং সামনেও করবো ইনশাআল্লাহ। সুতরাং আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সম্প্রীতি এবং সম্প্রীতির মিছিলে আজকে যোগ দেওয়ার জন্য। শান্তি ও সম্প্রীতি, শান্তি ও সম্প্রীতির মিছিলে এটাই বলে রাখে যে সামনের যে ইয়েটা, এটাই বলা আছে শান্তি ও সম্প্রীতি এই মিছিল এটা এবং আমাদের সমাবেশ। যদি আপনাদের কারো কারো যদি কোনো পয়েন্ট থাকে আমাকে বলতে পারেন, কারো কোনো বক্তব্য আছে, কেউ বলবে কিছু, হাত খাড়া করেন। আমার কথার সাথে আপনাকে একমত, তাহলে হাত উঁচু করেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সবার সহযোগিতা কামনা করছি।